পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমেই ডিসপ্লে লাইটিং চেক করতে পারবো চাইলে, যে ডিসপ্লে লাইটিং ওকে আছে কিনা, ঠিক আছে। একটা ফোনের লাইটিং যদি প্রবলেম হয় তাহলে অনেক সময় দেখা গেল মাদারবোর্ড থেকেও প্রবলেম হতে পারে, অনেক সময় ডিসপ্লে থেকেও প্রবলেম হতে পারে। এখন সাধারণত আমরা কি করি, নতুন একটা ডিসপ্লে দিয়ে টেস্ট করি। তো আমরা পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমেই ডিসপ্লে লাইটিং চেক করতে পারবো চাইলে, যে ডিসপ্লে লাইটিং ওকে আছে কিনা, ঠিক আছে। তাহলে আমরা প্রপারলি বুঝতে পারলাম, তখন আমাদের আর ডিসপ্লে চেঞ্জ করে দেখা লাগবে না। তাহলে আমরা কিভাবে পাওয়ার সাপ্লাই দিয়ে টেস্ট করব সেটা একটু আমরা দেখি। আচ্ছা, সর্বপ্রথম পাওয়ার সাপ্লাইতে এখানে টোয়েন্টি ফাইভ ভোল্ট রাখতে হবে। কত ভোল্ট রাখতে হবে? পঁচিশ ভোল্ট। পঁচিশ ভোল্ট রাখার পর তারপর হচ্ছে আমরা ডিসপ্লের যে লাইন, যেখানে হচ্ছে লাইটিংয়ের অ্যানোড এবং ক্যাথোড লাইন, সেখানে আমরা প্লাস মাইনাস ধরবো। তাহলে আমাদের যদি লাইট জ্বলে তাহলে ডিসপ্লে ভালো, লাইট না জ্বললে ডিসপ্লেতে প্রবলেম আছে। ওকে, তাহলে এখানে আমরা ডায়াগ্রাম অনুযায়ী আমরা প্লাস এবং মাইনাস লাইনটা এখানে ধরবো এবং দেখবো যে আমাদের লাইট জ্বলে কিনা। তো আমি এখানে নেগেটিভ লাইনটা দিলাম এবং আমি পজিটিভ লাইনটা দিই। জ্বলতেছে? হ্যাঁ, লাইট কিন্তু জ্বলতেছে। আবার অফ করতেছি। হ্যাঁ, তাহলে আমাদের লাইটিং কোনো প্রবলেম নাই, আছে? আচ্ছা, ডিসপ্লে তাহলে কোনো লাইটিং প্রবলেম নাই, ডিসপ্লে হান্ড্রেড পার্সেন্ট কী আছে, ওকে আছে। তো এইভাবে আমরা ডিসপ্লে চেক করতে পারবো।